আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিও কি টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন, হ্যাঁ ঠিকই বুঝেছেন। আজকের ভিডিওটি হচ্ছে যে বয়লার পরীক্ষা দু হাজার পঁচিশ সালে এসে আপনারা মোবাইলের মাধ্যমে কিভাবে দেখবেন তারই ভিডিও। তো বেশি কথা না বলে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা এখনো ভিডিওতে লাইক করেনি তারা লাইক করে দিন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমি যে কাজটি করব, সর্বপ্রথম আমি চলে যাব মোবাইলে। তো মোবাইলে যাওয়ার পরে আমি এখানে গুগলে গিয়ে সার্চ দিব W W boiler B D dot com. তো এখানে আমি প্রথমে সার্চ দিব। তো সার্চ দেওয়া হয়ে গেলে প্রথমে আমি এখানে কি করব, সর্বপ্রথম উপরে দেখুন যে W W boiler B D dot com লেখাটি কিন্তু চলে এসেছে। তখন আপনি সুন্দর করে কিন্তু এখানে যে আপনার সার্চ অপশানে গিয়ে আপনি একটু টাইপ করুন। তো সার্চ অপশানে গিয়ে যখন টাইপ করবেন তারপরে কিন্তু আপনার একটা নতুন ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন সেম টু সেম আমি যেভাবে লিখছি আপনারা সেভাবে লিখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে বয়লার পরীক্ষার রেজাল্টটি আপনারা দেখতে পাবেন। তো যখন লেখা হয়ে যাওয়ার পরে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে কিন্তু আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তো দুই একবার ক্লিক করার পরে প্রথম হয়তো ওপেন হবে না, কিন্তু দুই একবার দেখবেন যে ওখানে দুই একবার ওপেন করার পরে কিন্তু চলে আসবে। তো যাওয়ার পরে পরবর্তীতে ধাপে যখন যাবেন তখন এখানে অনেকগুলো দেখবেন একটি ইন্টারফেস আসছে। তো সবগুলো থেকে এখানে দেখবেন বয়লার তথ্য, বয়লার পরিচালক তথ্য এখানে লেখা আছে, সেটিকে আমরা জুম করে একটু জুম করে এখানে দেখাচ্ছি যে এখানে লেখা আছে বয়লার পরিচালক তথ্য। তো বিজ্ঞপ্তি, আবেদন ফরম, আবেদন ফি, চালান অনেক কিছু কিন্তু এখানে আছে। তো যে আপনি বয়লার পরীক্ষা দেখবেন সেজন্য বিজ্ঞপ্তির উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পরে প্রথমে দেখুন এখানে শিরোনাম আছে, এখানে লেখা যে প্রথম শ্রেণী বয়লার পরিচালক পরীক্ষার যোগ্য অযোগ্য প্রার্থীর তালিকা, পরীক্ষার তারিখ। তো ঠিক এভাবেই যখন বয়লার পরীক্ষা হবে তখন কিন্তু সর্বপ্রথম আপনাদের উপরেই থাকবে দ্বিতীয় শ্রেণী হলে দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার কথা থাকবে এবং প্রথম শ্রেণী হলে প্রথম শ্রেণী এভাবে থাকবে। তো এইভাবে থাকার পরে আপনারা চাইলে কিন্তু এখানে পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড দিতে পারবেন। তো পিডিএফ ফাইলের উপরে যদি ক্লিক করেন সাথে সাথে কিন্তু আপনি ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এই ডাউনলোড কিন্তু এভাবে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কিভাবে আপনারা বয়লার পরিদর্শক বয়লার পরিদর্শকের ওয়েবসাইটে ঢুকে কিভাবে বয়লারের পরীক্ষার বিজ্ঞপ্তি দেখবেন তারই ভিডিও। তো ভিডিওটি আপনার যদি অবশ্যই ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো ভিডিও এটুকুই।